আচ্ছা, আপনারা তো ধানের শীষের বুথ এটা বলা যায়, হ্যাঁ? পিছনে কি আরেকটা আছে নাকি বুথ?
আরো আছে।
ও, তো কেমন মূলত এখন তো সকাল মাত্র 8টা বাজে, তো ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন, কেমন লোকজন আসতেছে?
আছে মোটামুটি, তারপর একটু পরে খাওয়া দাওয়া করে আসবো আর কি।
ও, আপনাদের কি মনে হয় তা আপনাদের প্রতীক কতটা ভালো করবে বলে মনে হয়?
ইনশাল্লাহ ভালো পর্যায়ে যাবে আশা করি।
আচ্ছা, এটা হচ্ছে নরসিংদী ১, এখানে প্রার্থী হচ্ছে খায়রুল কবির খোকন, তাই না?
সদর।
সামনে একটা বুথ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you. এটা তো আপনাদের হাত পাকার বুথ, তাই না? হাত পাকার প্রার্থী হচ্ছে আলহাজ আশরাফ হোসেন ভুইয়া। তো আপনাদের ভোটার কেমন পাচ্ছেন? তাহলে সকালে মনে হচ্ছে কেমন, মানুষের আগ্রহ কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, স্বতঃস্ফূর্ত সবাই ভোট দিতে আসতেছে, সবাই আসতেছে এখানে ভোট দেওয়ার জন্য।
আরো কি বাড়বে মনে হয়? তার মানে ধীরে ধীরে সকাল তো, কিন্তু এখানে কিন্তু বিশাল লাইন, ভিতরে কিন্তু মোটামুটি লাইনের একটু পরে বের হয়ে যাবে আর কি স্কুল থেকে, স্কুলের ভিতরে জায়গা মোটামুটি ফিল আপ।
অবশ্যই বাড়বে, সময় যাবে আসতে বাড়বে। জায়গা কম না, একবারে কম জায়গা কম।
আপনাদের প্রার্থীর জয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আশাবাদী করা যায় ভালো ভোট পাবে ইনশাল্লাহ এখানে, এই জায়গা থেকে।
আচ্ছা, এই কেন্দ্রটাকেই মোটামুটি আপনাদের ভালো শক্তিশালী অবস্থান আছে।
হ্যাঁ, এখানে ভালো অবস্থানে আছে, এখানে মোটামুটি সবাই হাত পাকার পক্ষে আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে মূলত এই কেন্দ্রটাতে মূলত তিন প্রার্থীর আমরা বুথ দেখতে পেলাম। একটা হচ্ছে ধানের শীষ দাঁড়িপাল্লা, আর একটা হচ্ছে হাত পাকা। অন্য প্রার্থীদের বুথ কিন্তু সেভাবে চোখে পড়েনি, আমরা এখানে দেখার চেষ্টা করছি। এখানে হচ্ছে দাঁড়িপাল্লার বুথ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন
আলহামদুলিল্লাহ,
মানুষজন কেমন আসতেছে? সকাল থেকে তো আসছেন।
আলহামদুলিল্লাহ। মানুষ সকাল থেকেই শুরু হচ্ছে আওয়া, মহিলা পুরুষ সবাই মানে ফুর্তিতে আনন্দে। অনেকদিন পরে মানুষে ভোট দেওয়ার স্বাধীনতাটা বিগত 18 বছর ছিল না, এখন আসছে, মানুষের মনে খুবই আনন্দ, সবাই ভোট দেওয়ার জন্য সবাই প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, এই আসনে আপনাদের জয়ের ব্যাপারে
ইনশাল্লাহ আমরা শতভাগ নিশ্চিত, শতভাগ আশাবাদী, আমাদের নিশ্চিত জয় আসবে।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো সমস্যা কি হয়েছে এলাকায়, অথবা যেমন বিভিন্ন প্রার্থীর মধ্যে যে একটু?
না না, এখনো কোনো সমস্যা না। আমাদের মধ্যে যদিও দুই দলের মানে তিনটে দলের রাজনীতি করে, কিন্তু আমাদের মধ্যে খুবই ভালোবাসা আন্তরিকতা আছে। আমাদের মধ্যে এমন কোনো এখনো হয় নাই, বিগত সময় হয় নাই, ইনশাল্লাহ আশা করি আগামীতেও হবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে যেই কেন্দ্রটা আমরা প্রথম আজকের সকালের প্রথম কেন্দ্র পরিদর্শন করলাম, এই এলাকাটা কিন্তু খুবই দারুণ একটি এলাকা এবং এই এলাকায় কিন্তু প্রচুর কলা চাষ হয়। সাগর কলার জন্য নরসিংদী যে বিখ্যাত, এবং নরসিংদীর সব জায়গায় কিন্তু এই কলা চাষ হয় না, এবং এই এলাকাটাতে কিন্তু প্রচুর পরিমাণে সাগর কলা চাষ হয়। এই যে দেখুন, ভোটারদের নিয়ে আসছে। এই যে দেখুন, সকাল থেকেই কিন্তু এভাবে মানুষ কিন্তু ভোট দিতে আসছে। এটা না রাস্তা?
মূলত ভোট কেন্দ্র থেকে একটু দূরে অবস্থান করছে বিভিন্ন প্রার্থীদের ভোট। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে প্রার্থীরা আসলে প্রত্যেকেই কিন্তু নিজেদের জয়ের ব্যাপারে অনেকটা আশাবাদী। দেখা যাক শেষ পর্যন্ত এই ভোট শান্তিপূর্ণভাবে হয় কিনা এবং আসলে কে জয়লাভ করে সেটার জন্য আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ভোট শেষ হওয়া পর্যন্ত।